আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে একটা আস্ত গরু মারা যায়। এখানে হচ্ছে একটা গরু, মানে এটা হচ্ছে সড়ক, এই সড়ক দিয়ে গরু আইতেছিল এদিকে, ওই পারে যাইবো, তারপর হচ্ছে হঠাৎ করে এদিক দিয়ে নামে যায়, নামে যায় জালের ভিতরে ঢুকে পড়ে। এবং এখানে বড় সাইজের একটা গুপ জাল আছে, এই যে দেখতেছেন দড়ি কারা আছে, এগুলো হচ্ছে গুপ জাল। এবং একটা সময় ছিল এখানে এ পর্যন্ত প্রায়, মানে আমার পার কাছাকাছি পর্যন্ত পানি ছিল, মানে এই যে এ পর্যন্ত পানি ছিল। এবং স্রোত এর সাথে প্রায় 20 গুণ বেশি স্রোত ছিল, এখন তো স্রোতই নাই। তো ওই স্রোতের মাঝে হচ্ছে গরুটা পড়ে যায় এবং প্রায় 2 মিনিটের ভিতর গরুটা মারা যায় পানির কারণে, কারণ শ্বাস টাস নিতে পারে না। এবং এই গরুটাকে বাঁচাইতে যাইয়া আরেকজন লোক লাফ দিয়ে পড়ে, ওই লোকটা পরে এখানে যে দড়িটা দেখতাছেন, এই সোজা ভিতর দিয়ে করে ওই পার পর্যন্ত একটা দড়ি গেছে, এই যে দড়িটা দেখা যায়, এই যে দড়িটা, মানে এদিক দিয়ে আর আবার এইভাবে একটা দড়ি গেছে, এই দড়িতে লাফ এই তাবাই দিয়ে ধরে, এই দড়িটা হচ্ছে এই দড়িটা থাবাই দিয়ে ধরে, থাবাই দিয়ে ধরার পর তার নখটা লুকে নখটা হয়েছে গেছে গা।
নখটা হয়েছে গেছে গা।
সাব্বিরে হাসতাছে, তাবার শব্দ আর না, কিন্তু এটা কিন্তু সত্য সাব্বির।
তোমার এইসব ভিডিও ভাই।
না, এটা আমি দেশবাসীকে একটু জানাই যে এখানে হচ্ছে একটা, কারণ এই জায়গাটা নিয়ে হচ্ছে অনেক ভিডিও করছি অলরেডি। তো মূলত সাব্বির হাসতাছে তাবা শব্দটা শুনে। আপনারা জানেন যে এই জায়গাটাতে হচ্ছে আপনি অনেকগুলো ভিডিও দেখছি, এই জন্য এই জায়গাটা ভাঙছি এটা জানাইছি। এখন জানাইলাম যে এখানে অ্যাক্সিডেন্ট কী হয়েছে, এই মানুষটাও কিন্তু মারা যাইতে পারতো, কিন্তু আলহামদুলিল্লাহ মানুষটা মারা যায় নাই, শুধু গরুটার উপরে দিয়ে গেছে। হ্যাঁ, গরু জানের উপরে দিয়ে গেছে, সংঘর্ষ না সংঘর্ষ, এখানে বিশাল সংঘর্ষ।
মানুষ লয়ের কথা ছিল জায়গাটা, এখন ঘুরে লয়ে বইছে।
হ্যাঁ। আর এই গড়টাকে আপনাদের এলাকায় কি বলে রাখে?
যে আমরা এটা আমরা থাকবাম
দেখেন, এটা কিন্তু একটা গড়, ভিতরে রাতের বেলা থাকে। এই যে জাল টাল আছে, বাইট টাল আছে, পাহারা দেয়।
রাত পড়ি আইনো।
আমাদের এলাকাতে এটার নাম হইছে গলা, গলা।
গলা। গলা।
হ্যাঁ, গলা ঘর। মানে ছোটো করে বানায়, দিনের বেলা বেশি রোদ উঠলে এনে বিশ্রাম নেয়, আশ্রয় নেয়, এবং রাতের বেলাও হচ্ছে এখানে অনেক ঘুমায়।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই গাইস, বাইর দিয়ে বন্ধটা আংড়া আলছে। এই দেন, এই যে এই সোজা করে দেখা যায় হয়তো দুই দুই, এরপরে ওই দিক দিয়ে আরো এক সালি বাইর, মানে এই সোজা হচ্ছে এক সালি বাইর গেছে এবং ওই দিক দিয়ে হচ্ছে আরো এক সালি বাইর গেছে। প্রত্যেকটা মানুষই এখন মৎস্য নির্ভরশীল, মানে মৎস্যজীবী, মাছ হইতেছে মাছ। প্রত্যেকটা মানুষ, আর উচ্চশিক্ষিতরাও দেখছি মাছ মারা।